সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আমি পরপর কৃষ্ণনগর শহরের জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করে আমি শুভেন্দু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লাগছে, ভিডিওর সঙ্গে থাকবেন। আজ আপনাদের আবারও কৃষ্ণনগর শহরের পুজো মণ্ডপ এবং মা জগদ্ধাত্রী দর্শন করাবো। আপনাদের আমি গেটটা তো দেখালাম, আজ আমি উকিলপাড়া বারোয়ারির পুজো মণ্ডপ এবং দেবী প্রতিমার দর্শন করাবো। ভিডিওর সঙ্গে থাকবেন। খুবই সুন্দর করেছে উকিলপাড়া বারোয়ারি এবছরের থিমটি। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন মায়ের চালিটা পানের মতন, তার মাঝখানে মা জগদ্ধাত্রী বসে রয়েছেন। অপূর্ব সুন্দর উকিলপাড়া বারোয়ারির থিমটা আপনাদের সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। পুজো মণ্ডপটি অসাধারণ লাগলো, আশা করি আপনাদের ভালো লাগছে আজকের ভিডিও। পরপর কৃষ্ণনগর শহরের দেবী প্রতিমা মণ্ডপ আমি দেখানোর চেষ্টা করেছি। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো রাজবাড়ি থেকেই শুরু হয়েছিল। মহারাজা কৃষ্ণচন্দ্র দিন বাড়ি ফিরেছিলেন, নবমী তিথি পরে দশমী পড়ে গেছিলো। রাজা কৃষ্ণচন্দ্র পুজো করতে পারেনি, খুবই কষ্ট পেয়েছিলেন এবং মা স্বপ্ন দিয়েছিলেন নবমী তিথি শুক্লপক্ষে আমার পুজো করবি এবং কী রূপে পুজো করবি, মা সেটাও দর্শন দিয়েছিলেন। আজ কৃষ্ণনগর শহর, কৃষ্ণনগরের বাইরেও জগদ্ধাত্রী পুজো হচ্ছে। আপনাদের আমি উকিলপাড়া বারোয়ারির দেবী প্রতিমার দর্শন করাইছি মা জগদ্ধাত্রীর। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার লাইক করবেন। দুর্গাপুরে গিয়েছিলাম, দুর্গাপুরে একটি রাধা গোবিন্দ মন্দিরে আমি ভিডিও করেছিলাম এবং এক মাতাজি সাক্ষাৎকার দিয়েছিলেন নিজে। রাজা বিক্রমাদিত্য এবং কমলাকান্তের ইতিহাসটা আপনারা জানতে পারবেন এবং সেই ওনাদের কুলগুরু যে বিগ্রহটি রাধারমণ কোন মন্দিরে আছে সেটাও আপনারা দেখতে পারবেন। মাতাজি নিজে সাক্ষাৎকার দিয়েছেন। ওটা ভিডিওটা বড় হবে বলে আমি দুটো পার্ট করেছিলাম। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, অনেক ইতিহাস জানতে পারবেন। দেড় হাজার বছরের ইতিহাস মাতাজি নিজে বলেছে। ভিডিওটা অবশ্যই দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনাদের ভালো লাগবে। এবারে আমি চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে, অপূর্ব সুন্দর করেছে, আপনাদের গেটটা দেখাচ্ছি। এই পুজো মণ্ডপটি এই রাস্তা দিয়ে কৃষ্ণনগরের যত পুজো বিসর্জনের শোভাযাত্রা নিয়ে যাওয়া হয় কদমতলার ঘাটে, আপনাদের এর আগেও বলেছি। কালীবাড়ির অনেকটা আগে এই পুজো মণ্ডপটি আপনাদের দেখাচ্ছি, সিদ্ধেশ্বরী কালী মন্দির কৃষ্ণনগর শহরের। সেই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের আগে এই পুজো মণ্ডপটি আপনারা দেখছেন, অপূর্ব সুন্দর করেছে, অসাধারণ লাগলো। আপনাদের আমি মায়েরও দর্শন করাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার লাইক তো আছে, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। দু হাজার পঁচিশের জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করে আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি।
ঐতিহ্যময় জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরে, কৃষ্ণনগর শহর থেকে জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল। সেই জগদ্ধাত্রী পুজো আজ সারা বিশ্বে বললেই চলে, সমস্ত জায়গায় হয় জগদ্ধাত্রী পুজো। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগরে আপনাদের আমি জগদ্ধাত্রী পুজো মণ্ডপ প্রতিমার দর্শন করাচ্ছি। অসাধারণ করেছে পুজো মণ্ডপটি। আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন সিংহবাহিনী মা বসে রয়েছেন। সিংহটা মায়ের কোলে মাথা দিয়েছে, সন্তান যেমন মায়ের কোলে মাথা দেয় সেরকমই এখানে দেখতে পাচ্ছেন সিংহটা কত সুন্দরভাবে মায়ের কোলে মাথা দিয়ে রয়েছে। আরেকটি সিংহ মায়ের পিছন সাইডে বসে রয়েছে। আমার তো খুবই ভালো লাগলো পুজো মণ্ডপটি এবং মায়ের দর্শন করে আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। অসাধারণ লাগলো, অপূর্ব সুন্দর করেছে পুজো মণ্ডপটি এবং দেবী প্রতিমা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। রাধে রাধে।